আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কাঁঠাল কাঁচা কলা দিয়ে মাছের তরকারি। তো প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ গরম করে নিয়েছি। এখন আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হলে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে এর ভিতরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দিয়ে এই যে পানি শুকিয়ে এসেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। যে একটু কষানো হলে আমি ঢাকনা দিয়ে দেব। আবার পানি শুকিয়ে এসেছে, এখন ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন, ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। এখন পানি দিয়ে আরেকটু সেদ্ধ করে নেব, কারণ কাঁঠালের বিচিগুলো একটু শক্ত থাকে বেশি, তাই পানি টানা পর্যন্ত আমি এগুলো সেদ্ধ করে নেব। এই যে দেখেন পানি শুকিয়ে গেছে। এখন আমি কলাগুলো দিয়ে আবার কষিয়ে নেব। কলাগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে। ভালো করে কষানো হলে এই যে মশলা যখন পাতিলে কড়াইয়ে লেগে লেগে আসবে তখন মনে করবেন হ্যাঁ মশলাগুলো তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিতে হবে। ঝোল রাখলে একটু বেশি দিতে হবে, আর শুকনো রাখলে একটু কম পানি দিতে হবে। তো আমার এই এতেই হয়ে যাবে। এখন আমি এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, কারণ মাছগুলো আমি গরম পানির ভিতরে দিব। গরম পানি বলতে গরম জলের ভিতরে দিয়ে দেব। এই যে দেখেন, আসলে তরকারিটা খুবই মজার হয়। যারা আর কি কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন, এবং বিচি তো একভাবে রান্না করলে একঘেয়েমি হয়ে যায়, তাই একটু চেষ্টা করি আলাদা আলাদাভাবে রান্না করতে। এই যে পানি ঝোলটা পানি ফুটে এসেছে, এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। মজার বিষয় হচ্ছে আমি এখানে তিন পদের মাছ দিয়েছি, তেলাপিয়া মাছ, তারপরে রুই মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ। ছেলে মেয়েদের জন্য পাঙ্গাস, আমাদের জন্য তেলাপিয়া, রুই। এই যে দেখেন আমার এগুলো ফুটে উঠেছে। আমি একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নেব, কারণ এটা রাখলে কাঁঠালের বিচি ঝোলটা টেনে নিয়ে যাবে, শুকিয়ে যাবে। তাই এখন আমি আমার রান্না হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর, মাছগুলো মাখা মাখা টাইপের হয়েছে। তো আপনারা যারা কাঁঠালের বিচি খেতে খেতে এক অতিষ্ঠ হয়ে গেছেন, তারা একটু ভিন্ন স্বাদে ভিন্নভাবে রান্না করে দেখতে পারেন। আসলে খেতে দারুণ মজার হয়। তো ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।